আসসালামু আলাইকুম প্রিয় বোনরা, কেমন আছেন সকলে? আপনাদের জন্য আবার স্পেশাল অফার নিয়ে আসছি। আজকের লাইভটা এবং আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট থাকবে এবং খুবই মানে হেল্পফুল একটা ভিডিও হবে আপনাদের জন্য, কারণ এই ভিডিওর মধ্যে আপনারা লাক্সারি বিয়ের শাড়ি এবং লাক্সারি পার্টি শাড়িও পাবেন, প্লাস হচ্ছে আপনারা সফট কাতান শাড়িও পাবেন ইনশাল্লাহ। সফট কাতান শাড়িও আপনারা পাবেন। এখানে আজকে বিভিন্ন প্রাইসের কাতান শাড়ি এবং হচ্ছে দামি দামি বিয়ের শাড়ি, দামি দামি পার্টি শাড়ির মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। তো বোন, ভিডিওটা ধৈর্য সহকারে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আপনাদেরকে এবং প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে একের পর এক বলে দিব আজকে ইনশাল্লাহ, ঠিক আছে? আমি শুরুতেই বলে দেই, এই ভিডিওর মধ্যে নানান রকম প্রাইসের শাড়ি থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেট, চারতলা পূর্ণিমা শাড়ি। আমরা দেখাই এক এক করে, নাহলে একটা কাজ করো, সরাতে হবে না, আগে আমরা তো বোন প্রথমেই পাঁচশো টাকার ধামাকা অফার দিব আপনাদেরকে, তারপর ইনশাআল্লাহ দামি দামি লাক্সারি বিয়ের শাড়ি পাড়ি শাড়িতে যাবো। এইটা হচ্ছে যে কাতান শাড়ি, যে শাড়িটার প্রাইস বর্তমান বাজারে সব জায়গায় সেল করতেছে পনেরোশো, ষোলোশো টাকা, আঠারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
একদম সফট কাতান, পিওরের কাতান, পিওর কোয়ালিটির কাতান শাড়ি, একেবারে ভালো শাড়ি ইনশাআল্লাহ। এটা আপনি যে কোনো পার্টি মানুষের পরবেন, বা আপনি মনে করেন যার মনে করেন যে আপনার বোনকে, বয়স্ক মানুষকে গিফট করতে পারবেন। এগুলো সফটের শাড়ি, সফটের কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি, পাঁচশো টাকা অফার, পাঁচশো টাকা অফার, যেটা বাজারে বর্তমান সেল করে পনেরোশো টাকা, আঠারোশো টাকা, আর আমরা দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। ওরে মাশাল্লাহ বোন, দেখেন হলুদ কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট কত সুন্দর। আর আমার বোনদেরকে আমি স্পেশালি আরেকটা কথা বলি, আপনারা যারা ইউটিউবে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেক দিন এরকম আপডেট ভিডিও পান। দ্বিতীয়ত, যারা আমাদের ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ওরে বাবা, এটা তো আরো সুন্দর মিষ্টি কালার না, সিলভার কালার, জরি সুতার কাজ করা, মাত্র পাঁচশো টাকা। দেখেন পাঁচশো টাকাটা শাড়ি পাচ্ছেন। আর বর্তমান বাজারে বর্তমান সিজনে আপনি পাঁচশো টাকা দিয়ে কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না। আর আমরা পাঁচশো টাকাটা পার্টি সফট কাতান শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। এই ল্যাভেন্ডারটা আরো সুন্দর, ল্যাভেন্ডার কালারটা আরো চমৎকার বোন, দেখেন এটা, আল্লাহ কি করছে ল্যাভেন্ডার কালারটা। এবং ছোট ছোট মিনাকারি কাজ করা থাকবে, এত সুন্দর সিলভার কালার ল্যাভেন্ডার কাজ করা, ল্যাভেন্ডারের মধ্যে কাজ করা, সফট কাতান শাড়ি, পিওরের পার্টি কাতান শাড়ি, মাত্র পাঁচশো টাকা অফার। এই যে জাম কালার, এই জাম কালারটা আরো সুন্দর, ওগুলো টান দে, শাড়িগুলো টান দে, হ্যাঁ টান দে, যেগুলো খোলা হয়েছে, এটা অনেক সুন্দর। এটা জাম কালারের মধ্যে পাড়ের ডিজাইনটা একবারে আলাদা টাইপ, ডিফারেন্ট টাইপ ডিজাইন। এটার প্রাইসও পাঁচশো টাকা থাকবে। সব টান দে, হ্যাঁ দেখাও, একের পর এক দেখাও। আজকে কালেকশন প্রচুর নিয়ে আসছি বোনদের জন্য। আল্লাহ, এটা আরো সুন্দর কালার, এটা হচ্ছে আপনার কি বলবো, এটা জলপাই কালার, ডিপ জলপাই কালার, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই যে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, লাইট বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা। আবারও বলি, ভিডিওতে ধৈর্য সহকারে থাকেন, আজকে ভিডিওটার মধ্যে সব কালেকশন দেখাবে, স্পেশালি সব কালেকশন মধ্যে থাকবে আপনাদের জন্য অফার। এটা লাইট অ্যাশ কালার বোন, একেবারে লাইট অ্যাশ, লাইট অ্যাশ, দেখার মতো, দেখার মতো, সেই সুন্দর বোন, আঁচল পার বডি, সেই আনকমন, সেই আনকমন শাড়ি। আমরা আপনাদেরকে আজকে অফার দিচ্ছি পাঁচশো টাকা অফার, মাত্র মাত্র পাঁচশো টাকা। এই ফিরোজাটা আরো চমৎকার, এই ফিরোজা কালারটা আরো চমৎকার, মাত্র পাঁচশো টাকা। ঠিক আছে, সরা দাও শাড়িগুলা। তো পাঁচশো যার লাগে নিয়ে নেবেন। এখন আমরা পনেরোশো টাকায় যাব। এখন দেখাবো যে শাড়ির দাম সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা, কাতান পার্টি শাড়ি। এই কাতান পার্টি শাড়ি আপনাদের জন্য থাকবে মাত্র পনেরোশো টাকা অফার। এই শাড়ি থাকবে পনেরোশো টাকা। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওরের সফট কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি, এবং রয়েছে আপনার এই যে টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা অফার।
পনেরোশো টাকা।
সাড়ে তিন থেকে চার হাজার টাকা।